আমাদের এই উপমহাদেশে আমাদের সৃষ্টিকর্তার নাম রাখা হয়েছিল কালা, কালু।
কালো।
এই কালা কেলে শ্যামকালিয়া কাজলা কালো ভ্রমর কালো শশী নামে আজও ডাকা হয়। আল্লাহ আসার আগে, আল্লাহ আমাদের এখানে এসছে মাত্র দুই আড়াইশো বছর, বড় জোর চারশো বছর। এর আগে কেউ আল্লাহ চিনতো না, জানতো না, ডাকতো না, কেউ না।
উপমহাদেশে
তখন চর্চা হতো কালা কেলে শ্যামকালিয়া নামে। এটা বাস্তব উদাহরণটা কি? বাস্তব উদাহরণ হলো মানুষ দুই ভাগে বিভক্ত, একটা ফর্সা প্রিয়, একটা কালো প্রিয়। আমাদের এই উপমহাদেশ ফর্সা প্রিয়, ফর্সা ছেলেটার আগে বিয়ে হয়, ফর্সা মেয়েটার আগে বিয়ে হয়, তাই না? আর কালো প্রিয় অঞ্চল আফ্রিকার কয়টা দেশ আছে? দুটো একটা দেশ আছে, কালো মেয়েটা আগে বিয়ে হয়, কালো ছেলেটা আগে বিয়ে হয়। আপনারা এই জায়গায় যতগুলো লোক উপস্থিত আছেন, দয়া করে একটি বাণী আমাকে বের করে দিবেন, চারশো বছরের ভিতরে ওই ফর্সা ছেলেটাই আমায় পাগল করেছে, ওই ফর্সা মেয়েটাই আমায় পাগল করেছে, আশা করি পাবেন। আর আমি কালা দিয়ে আপনারে শত সহস্র বাণী দিব। কালার বাঁশি, কালার বাঁশি রে, কাজলা কালো বন্ধু আমার আসবি কবে বল, দিবানিশি তোরই জন্য মন করে টল, সেই কালা চাঁদ ব্রজে এসেছে, আশপাশে খেলবো রে শ্যাম, কালার বাঁশি সুরে মন উদাসী ঘরে রই কেন। এরকম শত প্রমাণ আমি দিব শুধু কালা কেলে শ্যাম কালে।
কালা কালা কালা।
সুন্দর ভাই।
একবার আপনার বিবেককে প্রশ্ন করেন, who is that blackish, কে ওই কালা? কেন সিলেট থেকে রাধারমন, কেন এই সৈয়দ ওর নাম আমির আলী নাকি, না না
কারি আমিরুদ্দিন।
কারি আমিরুদ্দিন।
না দিনহীন ছেলেটা, দিনহীন কেন কালা নিয়ে বলছে যে আশপাশে খেলবো রে শ্যাম, দিনহীনের মানে।
দিনহীন, কালো দিনহীন।
লালন সাইজি লেখছে সেই কালা তার ব্রজে এসেছে, ঠিক আছে, আমার বাণীর ভিতরে আছে। সন্ধ্যাবেলা দেখা হলো ব্রজের কালারও সনে, নিষ্ঠুর কালারও সনে, সন্ধ্যাবেলা দেখা হলো মাধবী মানে আমার জীবন স্বর্ণে এসে কালারে পাইছি, আমার বাণীর ভিতরে আছে। তাহলে আমাদের এই উপমহাদেশ ফর্সা প্রিয়, কেন কালা নিয়ে লেখা হচ্ছে? প্রশ্ন না?
প্রশ্ন।
প্রশ্ন না? ফর্সা নিয়ে কেউ লেখলো না, তাহলে কালা স্বয়ং আমার সৃষ্টি। এটা একটা বাস্তব প্রমাণ।
এইবার এটার থিওরিক্যাল প্রমাণটা কি? থিওরিক্যাল প্রমাণটা হলো, আমি যদি এখানে বলি যে আমাদের মানবদের ভিতরে কালো বর্ণের একটি রস আসে আছে যাকে সৃষ্টিকর্তা বলা হয়। আমার দেহের ভিতরে একটা কালো বর্ণের রস আছে, ইংলিশে তার নাম মেলানিন। আমার এই দেহের চামড়া থেকে হিদ্রা পর্যন্ত সাতটা স্তর দ্বিতীয় স্তরে থাকে। এটার প্রমাণ আছে কিনা? হ্যাঁ, মেলানিন মানবদের কোথায় থাকে?
মেলানিন মূলত ত্বকের এপিডার্মিস স্তরে থাকে। এছাড়া এটি চুল, চোখের আইরিস এবং মস্তিষ্কের কিছু বিশেষ অংশেও পাওয়া যায়। আপনি যেহেতু লালন সাঁইজির লালন শাহ।
কালো বর্ণের একটি রস যা চোখের মণি, চুল এগুলো কালোর অনুঘটক। মেলানিন কিভাবে মানবদেহে উৎপত্তি হয়? সূর্যের নিরীক্ষীয় অঞ্চল যেটা কাল্পনিক নিরীক্ষীয় রেখা, এই রেখার সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ পর্যন্ত এটাকে নিরীক্ষীয় অঞ্চল বলা হয়। এই নিরীক্ষীয় অঞ্চলে সূর্যের আলোটা লম্বভাবে পতিত হয়, হয়ে মানব দেহে মেলানিনের রূপান্তর। এই জন্য যারা মাঠে ঘাটে কাজ করে, জামা গেঞ্জি যতটুকু থাকে অতটুকু সাদা, বাকি অংশটা কালো।
কালো হয়ে যায়,
লোকে বলে কি রোদে পুড়ে কালো, আসলে রোদে পুড়ে কালো হয়নি, আসলে সূর্যের আলোক রশ্মি মানব দেহে পতিত হয়ে মেলানিনে রূপান্তর হয়েছে।
কালো হয়ে গেছে।
এই জন্য নিরীক্ষীয় অঞ্চলের লোকজন হবে কালো, এই অঞ্চলের লোকজন হবে কালো, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু সবকিছুই হবে সাদা। এখানে সূর্যের রশ্মিটা যেতে পারে না, তির্যকভাবে যায়, লম্বভাবে পতিত হয় না। ছয় মাস দিন ছয় মাস রাত থাকে উত্তর মেরু দক্ষিণ মেরু।
একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, আমি সময় দেব।
জি।
ওই অঞ্চলের মানুষ, গরু, ভল্লুক, পশু পাখি সবই সাদা। তাহলে নিরীক্ষীয় অঞ্চলের লোকজন হলো কালো, যাদের দেহে মেলানিনের পরিমাণ বেশি, এই লোকগুলা দেখতে কালো বেশি। যাদের মেলানিনের পরিমাণ কম, এইটার দেহ হবে ফর্সা। তাহলে কালো সবচেয়ে ভালো। কালো চামড়ায় চর্মরোগ কম হয়, সাদা চামড়ায় চর্মরোগ বেশি হয়। মেলানিন বেশি আছে। এই মেলানিন রসটাই হলো সৃষ্টিকর্তা রস, সৃষ্টির আদি অনুঘটক। এই কালো রঙের রসটা সৃষ্টির আদি অনুঘটক। এই রসটা যখন মানবদের সক্রিয় হয়, পুরুষের দাড়ি গজায় আর রমণীদের রজস্রাব সৃষ্টি হয়। এই কারণে এই রসকে বলা হয় সৃষ্টিকর্তা। এটা দেখতে কালো, জামের রসের মতো, তবে এইরকম কুচকুচে কালো না, হালকা জাম রসের মতো কালো।
জামরস একটু লাল লাল।
যারা এই রসের দর্শন পায় তারা হলো কাঁইজি।
কায়ের দর্শন পাইছে, তারা হলো অলিউল্লাহ, আল্লাহর অভিভাবক। তারা হলো ব্রাহ্মণ, ব্রহ্মার দর্শন পাইছে। এরা হলো ব্রাহ্মণ, ব্রহ্মচারী, বৈরিঞ্চি। আরবিতে বলে অলিউল্লাহ, ইংলিশে বলে লর্ডশিপ। লর্ডশিপ কারা? যারা এই মানব দেহে কালো রঙের রসের দর্শন পেয়েছে। এইটাই হলো আল্লাহর দর্শন লাভ, এইটা হলো ব্রহ্মার দর্শন লাভ, এইটা হলো লর্ডের দর্শন লাভ, এইটা হলো আল্লাহর সাক্ষাৎ পাওয়া, সৃষ্টিকর্তার সাক্ষাৎ পাওয়া। তাহলে যারা এটা বোঝে না যে কালো, আমি কি কলজা খুলে দেখাবো? আমাদের উপমহাদেশ ফর্সা প্রিয়, অথচ গান লেখা হয় কালো দ্বারা। আবার আমি কিন্তু রিভাইজ করতেছি। তাহলে প্রশ্ন আনতে হবে, who is that blackish, কে ওই কালা? অঞ্চল ফর্সা প্রিয়, আমি তো আফ্রিকাই নেই। জাপানে খাটো পা প্রিয় আছে, চীনে খাটো প্রিয় আছে, তাদের প্রিয়তা এক এক রকম হইতেই পারে। চীনে এক ইঞ্চি ছোট হলে আগে পছন্দ, জাপানে যার পা ছোট সেটা আগে পছন্দ, আফ্রিকায় কালো হলে আগে পছন্দ, ভারত উপমহাদেশে ফর্সা হলে আগে পছন্দ। ক্লিয়ার? তাহলে এখানে ফর্সা প্রিয় অঞ্চলে কালো নিয়ে এত টাকা হবে কেন? কাকে টাকা হয়? তাহলে আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা কে? কালো রঙের একটি রস, সে মানব দেহের সৃষ্টির আদি অনন্য। এই ক্যারেক্টারের উপরে তাকে সৃষ্টিকর্তা ক্যারেক্টারটা তৈরি করা হয়েছে। এইটার উপরে পার্সনিফাইড করে নরত্ব আরোপ করে তার চরিত্র তৈরি করা হয়েছে। আল্লাহ বলেছেন, আল্লাহ বললেন, আল্লাহ করলেন, আল্লাহ ধমক দিলেন, এই কথাগুলো পবিত্র ধর্মগ্রন্থের ভিতরে এসছে অভিনেতা হিসাবে। ধর্মগ্রন্থ অনেকের বাণী, চোখের বাণী, নাকের বাণী, কানের বাণী, এই কালো রসের বাণী, সাদা রসের বাণী, মুখের বাণী, হ্যাঁ নাকের বাণী, এক একজন এক এক জায়গায় অভিনয় করছে। আজ পর্যন্ত চোদ্দশো বছরের ভিতরে কোনো মোল্লা মুন্সি এগুলোকে ফাইন্ড আউট করে নাই যে এই বাক্যটা চোখের না নাকে, এই বাক্যটা কানের না হাতের না পায়ে, এই বাক্যটা জরায়ু না রজস্রাবের নাকি নুনুর নাকি যৌনাঙ্গের, কার এই বাক্যগুলো আজও ফাইন্ড আউট করা হয় নাই। আল্লাহ বলেছে, কোরআনে আছে, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, এই নামে চলে আসতেছে। আসলে ওই বক্তব্যটা কার, কে কাকে এই বক্তব্যটা দিচ্ছে, কে কার উদ্দেশ্যে বলছে, এইটা হলো জানার বিষয়। আমরা যদি এই দেহতত্ত্ব বা এই বাস্তব জীবন দর্শন না জানি, কখনোই এগুলোর মীমাংসা হবে না। আজকে আমরা আজকে আমরা আমাদের এই উপমহাদেশের বাস্তব সমাজ দর্শন থেকে, বাস্তব শিল্প দর্শন থেকে আমরা আমাদের কালা কালাকে চিনলাম। এই কালাই হলো ওই যে গাজীর বড় ভাই কালো, এখন তার যে এত মাজার আমাদের দেশে হয়েছে, সব জায়গায় কি তার দেহ আছে? এটা কাল্পনিক চরিত্র।
ফাইন্ড আউট কিভাবে করে?
হ্যাঁ, এটা ফাইন্ড আউট একজন গুরুর কাছে যাবে, সেই গুরু তোমাদের ভিতরে কোথায় কিভাবে আছে, কোন টাইমে কোন শিডিউলে আসে, এই ব্যাপারে যদি আমি বলি এখন লম্বা হয়ে যাচ্ছে।
ফাইন্ড আউট
এবার ওই বলছে যে ফাইন্ড আউট করবো কিভাবে। এবার আমি বলি, এই সৃষ্টিকর্তা বানিতে বানিতে বলছে
সেই কালাচাঁদ মাঝে এসেছে।
না, বানিতে বানিতে বলছে, নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। সাধকদের বলছে যে এই তোমরা কোন সাধক, কে কোথায় কিভাবে আসো, আমি কিন্তু নিধুয়াতে আসছি। নিধুয়া হলো যেখানে অমূল্য নিধির গুদাম, সেটাকে বলা হয় নিধুয়া। আর পাথার মানে হলো সমুদ্র, মহাসমুদ্র। নিধুয়া পাথার আছে ভারত বাংলাদেশের কোথাও? আছে? আছে? কথা কও। ভারত বাংলাদেশের কোনো বই পুস্তকে কোথাও নিধুয়া পাথার নামে নাই। এখন যদি কেউ একটা দোকান করে সেটা তো ভিন্ন কথা, একটা গাড়ির নাম রাখে, দোকানের নাম রাখে, এটা ভিন্ন। কিন্তু আগেও ছিল না, এখনো নাই, অস্তিত্ব নাই। সেই নিধুয়া পাথারে আমি নামছি। কোন সাধক থাকলে আমার কাছে আসো, আমার পাঞ্জা লড়ে আমার সঙ্গে কুস্তি খেলে দেখো, আমি কিন্তু ফ্রি ফ্রি কারোর সঙ্গে দেখা দেবো না। তারপরে ওইগুলোর আমার দরকার নেই। এইবার মাতাল রাজ্জাক বলছে যে প্রভু তুমি বলে আসছো, কালা তুমি বলে আসছো, ঘাটে একবার আসি একবার যাই, ঘাটে একবার আসি একবার।
একবার যাই যাইয়া দেখি আমার শ্যাম ঘাটে না।
আচ্ছা, এইবার মাতাল রাজ্জাকের এই বাণীটাই প্রমাণ করে যে কেন আমি গুরুর কাছে গেলাম না, কবে আসে আর কবে যাই শিডিউল জানলাম না। শিডিউল ছাড়া তো ঘাটে আমি গেলাম আইলাম, আমার বাপে গেল ও দাদা গেল, কেউই তো শ্যামের পাইনি। তাহলে একটা গুরুর কাছে গিয়ে তিন ঘন্টা জানতে হবে, পুরা নিগূঢ় তত্ত্বটা জানতে হবে। মাতাল রাজ্জাকের বাণীতে বোঝা যায় যে ওই ঘাটে গেছে শ্যাম পাই নাই। লালন সাইজি বলছে যে সেই কালা চাঁদ নদে এসেছে, একটা শিডিউল টাইমে সে আসে।
নদীতে।
কোরআন বলছে যে সেটা রমজান মাসের শবে কদরের রাত। ওই রাত্রে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদর, নিশ্চয় উহাকে অবতরণ করায় একটা দীর্ঘ সময়ে। তো লাইলা শব্দের দুটো অর্থ, একটা হলো লাইলুন মানে রাত, আর লাইলা মানে রাতের স্ত্রী লিঙ্গ। যেমন দিন আর রজনী, দিন হলো পুরুষ লিঙ্গ আর রজনী দীর্ঘইকার থাকার কারণে স্ত্রীলিঙ্গ হয়ে গেছে। যেমন না না নারী, স্ত্রীলিঙ্গের দীর্ঘইকার লাগবে। এইখানে লাইলা বাংলা একাডেমির বাংলা একাডেমি কর্তৃক প্রণীত আরবি বাংলা অভিধানে পরিষ্কার লাইলা শব্দের অর্থ দীর্ঘ সময় বা দীর্ঘ কোনো কিছু এটা বলা আছে। তাহলে এখানে লাইলা হলো দীর্ঘ দীর্ঘ সময়। তা নিশ্চয় আমরা তাকে ওই কালো কালো রঙের রসকে অথবা এই কোরআন নামে যেটা আছে, কোরআনের ব্যাখ্যা এখানে আসবে না, তাকে আমরা অবতরণ করি একটা দীর্ঘ সময়। তারপরে
তানাজ্জালুল মালাইকাতু
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
ওয়া মা আদরাকা মা
জানো ওই দীর্ঘ সময়টা কতটুকু? লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হলো হাজার মাসের কিছু বেশি। আর এই টাইমে কিন্তু পরে পরের অংশটা কি?
খায়রুম মিন আলফি শাহর
তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ বিইজনি
রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল
সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটা উষা পর্যন্ত থাকে, তারপরে আর থাকে না। একটা শিডিউল দিল, এটা হাজার মাস লাগবে।
সংগ্রাম
হাজার মাস হলো আমাদের ঘড়িতে হাজার ষাট, এখানে যেমন আছে।
হাজার
এই ব্যাপারে আবার ওই যে প্রভু বলছে যে নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, সবাই লোকেট করতেছে যে কিভাবে তার কাছে যাব। মাতাল রাজ্জাক তো বলতে পারলো না, লালন সাঁইজি বলছে যে উনি আসছে, কিন্তু সেই কালাচাঁদ নদে এসেছে বলছে, কিন্তু এটার ফাইনাল করছে হলো কবি মাতাল রাজ্জাক, এ কবি দিনহীন।
নদে
হ্যাঁ, কবি দিনহীন বলছে তোমার শিডিউল আমি জানছি, গুরুর কাছে যাই আজ পাশা খেলবো রে শ্যাম। টু the পয়েন্টে জবাবটা দিছে যে নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেউ নাই, এটা বলছে স্বয়ং সৃষ্টিকর্তা। আর উনি টু the পয়েন্টে বলছে যে তুমি যখন আসছো, তুমি যে শর্ত দিছো সবগুলো জানছি বুঝছি, আজকে খেলাটা হবে। আজ পাশা খেলবো রে শ্যাম। পাশা খেলা হলো নরনারীর মৈথুন। পাশা খেলা কি? নরনারীর মৈথুন।
সালাম।
ও শ্যাম রে তোমার সনে একলা পেয়েছি রে শ্যাম এ নিধুবনে। নিধুবন আর ওই জায়গায় নিধুয়া পাথার একই জিনিস, যে জায়গায় অমূল্য নিধি উৎপন্ন হয়। ওই প্রভু বলছে আমি এই জায়গায় নামছি, মাতা ওই যে দিনহীন বলছে যে আমি এই জায়গায় পাশা খেলবো।
তারপরে তোমার দেখাটা আমি লাভ করব। ওই যে বলছে যে কিভাবে এটাকে ফাইন্ড আউট করবে, ফাইন্ড আউট করতে গেলে তার রং, রূপ, তার স্বাদ, গন্ধ, তার বৈজ্ঞানিক স্ট্রাকচার অফ মেলানিন, তারপরে গুপ্ত জ্ঞান নিয়ে নির্দিষ্ট সময় শিডিউলে গেলে তাকে পাওয়া যাবে নিশ্চয় নিশ্চয়। এটা যার যার গুরুর কাছ থেকে এই গুপ্ত জ্ঞানগুলো জেনে নিতে হবে, খুব গোপনে, প্রকাশ্যে বলা যাবে না। আমি শুধু ব্যাখ্যা করলাম।
এইটা।